আরও একবার হতাশ হতে হলো সাকিব ভক্তদের। জাতীয় দলে তো আর খেলাই হয় না, বিপিএলেও আসতে পারেননি গেল মৌসুমে। সবার আশা ছিল হয়তো রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে দেখা যাবে সাকিবকে, তবে সে আশাও গুড়েবালি। মেয়ার্স, শামসি, ইফতেখারকে নিয়ে গ্লোবাল সুপার লিগে যাচ্ছে বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। যে স্কোয়াডে সোহান সৌম্যের সঙ্গী নাইম অঙ্কনরা, তবে নেই সাকিবের নাম। গ্লোবাল সুপার লিগ বা জিএসএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের জন্য রংপুর রাইডার্স তাদের স্কোয়াড চূড়ান্ত করেছে। দলটি অবশ্য যথেষ্ট শক্তিশালী, তাতে আছে বেশ কয়েকজন বড় তারকা। পুরো দলটাই ঠাসা পারফর্মারে, যারা শিরোপা ধরে রাখার মিশনে নামবে আগামী মাসে। জিএসএল এর প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল গত ডিসেম্বরে, যেখানে রংপুর রাইডার্স শিরোপা জেতে। দুই হাজার পঁচিশ সালের আসরের জন্য রংপুর রাইডার্স আবারও অংশ নিচ্ছে। বিপিএলের এবারের আসরে ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হলেও এই টুর্নামেন্টে থাকছেন না তারা। রংপুরই বাংলাদেশের প্রতিনিধিকারী একমাত্র দল এই গ্লোবাল লিগে। গত আসরের শিরোপা জয়ে ছিল বড় ভূমিকা, সেই সৌম্য সরকার আছেন আছেন বল হাতে দলকে চ্যাম্পিয়ন করা কামরুল ইসলাম রাব্বিও। বিদেশি কোটায় কাইল মেয়ার্সের পাশাপাশি নেওয়া হয়েছে দক্ষিণ আফ্রিকান স্পিনার তাবরাইজ শামসিকে। পাকিস্তানি অলরাউন্ডার ইফতেখার আহমেদ আবারও গায়ে জড়াবেন রংপুর রাইডার্সের jersey. Afghan top order batter Ibrahim জাদরানও হবেন জিএসএলে রংপুরের সঙ্গী। রংপুর রাইডার্সের পাশাপাশি থাকছে বিগ ব্যাশ লিগ ও সুপার স্ম্যাশের চ্যাম্পিয়ন হোবার্ট হেরিকেন্স এবং সেন্ট্রাল স্ট্যাগস। সঙ্গে স্বাগতিক গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, তাদের সঙ্গী হবে দুবাই ক্যাপিটালস। এছাড়া দেশি ক্রিকেটারদের মধ্যে আরও থাকছেন নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, সাইফ হাসান, আবু হায়দার রনি, রাকিবুল হাসান, ইয়াসির আলী চৌধুরী রাব্বি। বিদেশিদের মধ্যে পাকিস্তানের আকিব জাভেদ, খাজা নাফের সঙ্গে আসবেন হারমিত সিংও। এক নজরে দেখে নেওয়া যাক গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের স্কোয়াড। নুরুল হাসান সোহান, সৌম্য সরকার, নাইম শেখ, মাহিদুল ইসলাম অঙ্কন, কামরুল ইসলাম রাব্বি, সাইফ হাসান, আবু হায়দার রনি, রাকিবুল হাসান, ইয়াসির আলী চৌধুরী, কাইল মেয়ার্স, তাবরাইজ শামসি, ইব্রাহিম জাদরান, ইফতেখার আহমেদ, আকিব জাভেদ, হারমিত সিং এবং খাজা নাফে।